আব্দুর রহমান তেনারও একজন আম্মাজান ছিল। আল্লাহর পয়গম্বর বলেন, ও মুসলমান আমার উম্মতেরা, মা এমন একটা দামি জিনিস, যেই মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশতকে আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দিয়েছেন। মানে মায়ের পায়ের নিচে সন্তানের জন্য বেহেশত। আব্দুর রহমান বলেন, আমার একজন আম্মাজান ছিল, আমার আম্মাজানকে এমন একটা দিন নাই যে আম্মাজানকে আমি প্রহার করি না, মারি না।
আব্দুর রহমান বলেন,
প্রত্যেক দিন আম্মাজানকে মারি। আমি একদিন বাজারে চলে গেছি, গভীর রজনী হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু বাড়ি যাওয়ার সুযোগ মিলতেছে না। এদিকে আম্মাজান, যে আম্মাজানকে আব্দুর রহমান প্রত্যেকটা মুহূর্তের জন্য গালি দিত, মারত, সেই আম্মাজান যায় নামাজ দাঁড়ায় গেছে। ওগো রব, আমার ছেলে না হয় আমাকে মারে, আমার ছেলে বোঝে না, আল্লাহ তুমি আমার ছেলেকে তুমি মাফ করে দাও আল্লাহ। আব্দুর রহমানের আম্মা দোয়া করতেছেন, নামাজ দাঁড়াইয়া দোয়া করেন। আব্দুর রহমানের মা লক্ষ্য করতেছেন গভীর রাত হয়ে যায়, কিন্তু আব্দুর রহমান ঘরে ফিরে না। মার কলিজার ভিতরে ধক ধক শুরু হয়ে গেছে। মা এবার দোয়া করতেছে, ওগো রব, আমার সন্তান যদি সহি সালামতে বাড়িতে আসে, আল্লাহ আল্লাহ গো, প্রতি মাসে মাসে আমি একটা করে রোজা রাখবো আল্লাহ। এরপর দোয়া করে আব্দুর রহমান বাড়িতে প্রবেশ করে না। আম্মা জান আরো দোয়া করতেছে, গো রব, আমার ছেলে আব্দুর রহমান যদি সসম্মানে যদি ভালো সুস্থ অবস্থায় যদি বাড়িতে আসে, রব আমি মা হয়ে দোয়া করলাম প্রত্যেকটা সপ্তাহে এক একটা করে তার বিনিময়ে রোজা রাখবো। ওগো রব, আমার সন্তানকে আপনি বাড়িতে ফিরিয়ে দেন। মা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন ওয়ালা কি? আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতেছেন। মা দোয়া করে, রব আমার সন্তানকে আল্লাহ, আয় আল্লাহ আমার সন্তানকে হেদায়েত দান করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। ওগো রব, আমার ছেলেকে আপনি সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করে দেন। এদিকে আব্দুর রহমানের আম্মা নামাজ পড়তে পড়তে যাই নামাজের মধ্যে সেজদা, যাই নামাজ দাঁড়া শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ওগো হাবিব, যখন কোনো বান্দা যাই নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম তারিফি আল্লাহ তাআলাকে লিয়ে হে রব্বুল আলামিন, যিনি এই পুরা পৃথিবীকে সৃজন করনেওয়ালা, যিনি এই পুরা ভূখণ্ডলকে আল্লাহ রব্বুল আলামিন সিস্টেম অনুযায়ী চালানেওয়ালা রব, তিনি এক। আর রহমানির রহিম, আল্লাহ বলেন ওগো হাবিব, যখন বলে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আর রহমানির রহিম, কয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবান, দয়াবান, রহমওয়ালা, যার রহমের কোনো হদ নেই, সীমা নাই। মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যখন নামাজের মধ্যে বলে মালিক ইয়াউমিদ্দিন, ওগো রব, কিয়ামত দিবসের মালিক আপনি, আমি বান্দা হয়ে সত্যায়ন করতেছি। আল্লাহ বলেন, বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন, যখন বান্দা বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর হাবিবকে জানায় দেন, আল্লাহর পয়গম্বরকে জানায় দেন। আল্লাহ বলেন, ওগো হাবিব, হাদিসের কুদসির ভিতর নিয়ে আসছে, কয় ওগো হাবিব, রব আর বান্দার মধ্যে ফাঁকা এরকম, যখন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে, তখন রব আর বান্দার মধ্যে আর কোনো ফাঁকা থাকে না, তখন রব আর বান্দার মধ্যে একেবারে মিলিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে বলেন, ওগো পয়গম্বর, বান্দা যখন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পাঠ করে, আমি তখন বান্দার নাক আমি নাক হয়ে যাই, বান্দার কান আমি আল্লাহ বান্দার কানের সাথে অ্যাটাচড হয়ে যাই। বান্দাকে আমি আল্লাহ তখন ডাক দে বলি, বান্দা তুমি কি চাও, চাও চাও চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তখন বান্দা বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলার পরে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, আমরা অধম গুনাহগার আপনার কাছে চাইতেছি। আয় আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা নাফরমান গুনাহ করে নেওয়ার আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করে দেন, আমাদের হেদায়েতের উপর চলার তৌফিক দান করে দেন। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, রব রব বলেন, আমি বান্দাকে সিরাতে মুস্তাকিম দান করি, হেদায়েতের উপর চলার তৌফিক দান করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহর বলেন, বান্দা কি চাও? বান্দা বলে সিরাতাল্লাযীনা আলাইহিম। ওগো রব, শুধু সিরাতে মুস্তাকিম চাই না, আমাদেরকে এমন সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করে দেন, যেই সিরাতে মুস্তাকিমের উপর চলার কারণে যাদেরকে আপনি পুরস্কার দান করেছেন, ইনাম দান করেছেন। মানে নবীর সাহাবী যারা ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুন্নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশআরে মুবাশশিরা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পথেই পরিচালিত করেন যেই পথে চলার কারণে আপনি তাদেরকে ইনাম পুরস্কার দান করেছেন।
দুনিয়ার মধ্যে জান্নাতের চাকরি দান করেছি।
আল্লাহ বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি এমন একটা জায়গা নিলাম। আল্লাহ বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি আল্লাহ তোমাদেরকে ওই সমস্ত উঁচু মাকাম জানেওয়ালা বান্দাদের কাতারে নাম লিপিবদ্ধ করে দিলাম, যে সমস্ত মানুষ পুরো আমি আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়েছি, তারাও রবের উপর রাজি হয়েছে। রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, মানে সাহাবীরা। মুসলমান বন্ধুরা আমার, মনে আসেনি আম্মা জান দোয়া করতেছে, ওগো রব, আমার ছেলেকে ফিরে দেন। এমন করে আম্মা জান কাঁদতে কাঁদতে যায় নবীর সেজদায় পড়ে গেছেন। গভীর রাত্রে, গভীর রজনীতে এবার আব্দুর রহমান আসছে। আব্দুর রহমান আসার পরে আজকে গভীর রাত হয়ে গেছে, আম্মা জানের ঘরে না ঢুইকা নিজের স্ত্রীর ডাইরেক্ট ঘরে ঢুকছি। স্ত্রী ঘরে ঢুইকা দেখে দরজা খোলা, স্ত্রী জানে স্বামী আজকে লেট করে আসবে, দরজা একটু খুলেই রাখি। আব্দুর রহমান বলেন, আমি যখন দরজা খুললাম, দরজা খোলার পর আমি আমার বিছানার কাছে যা দেখি আমার বিবিও ঘুমাইছেন, আমার সন্তানও ঘুমা পড়ছেন। মুসলমান বন্ধুরা আমার, আব্দুর রহমান বলেন, আমি ডান দিকে তাকা দেখি, কয় বিছানার ডান পাশে আমার সন্তান প্রস্রাব করে দিছে, নিচে প্রস্রাব করছে, উপরের দিকে পায়খানা করছে। বাম দিকে তাকা দেখি, কয় এদিকেও প্রস্রাব করছে, পায়খানা করছে, কয় পিঠের নিচেও আমার স্ত্রীর নিচেও প্রস্রাব করছে, কয় ভেজা জায়গার ভিতরে সন্তান ঘুমাইলে সন্তানের ঘুম ধরবে না, এই জন্য আমার স্ত্রী আমার স্ত্রী আমার সন্তানটাকে বুকের উপরে শুকনা জায়গায় ময়লা জায়গার ভিতরে নিজে কষ্ট করে ঘুমাইতেছে, আমার সন্তানটাকে বুকের উপরে আগলে ধরে গেছে। আব্দুর রহমান একটা চিৎকার দিচ্ছেন, আয় আমার রব, আমি জিন্দেগিতে কি করলাম? আমি তো আমার মাকে কষ্ট দিলাম, যেই মাটা আমাকে ছোট্টবেলায় না খাইয়া নিজের অন্ন আমার মুখে তুলে দিছে, যেই মাটা আরামের ঘুম হারাম কইরা, যেই মাটা নাপাক জায়গায় ঘুমাইয়া আমি আব্দুর রহমান কেউ তো বুকের ভিতরে লালন পালন করছে, যেই মাটা নিজের বুকের স্তন আমাকে খাওয়াইছে, আর আমি আব্দুর রহমান জালিম আমার মাকে না মাইরা ঘুমাইলাম। ওগো রব, আপনি তো আমাকে মাফ করে দিবেন না। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ নবী বলেন, আল্লাহ কোরআনে বলছেন, আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। মানুষ চলতে ফিরতে গুনাহ করে ফেলে, কয় মানুষ চলতে ফিরতে গুনাহ করে, মানুষ যতই দামি কাপড় পরুক না কেন কাপড়ের ভিতরে ময়লা লেগে যায়। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনার উম্মতদেরকে জানা দেন, কাপড়ের ভিতরে যখন ময়লা লাগে, কাপড়ের ময়লাটা দুনিয়ার কোনো সাবান দেওয়া ব্লিচিং পাউডার ধুলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু হৃদয়ের ভিতরে কলবের ভিতরে যদি ময়লা পড়ে, সেই ময়লা কিন্তু আর দুনিয়ার কোনো সাবান ব্লিচিং পাউডার দিয়ে তোলা সম্ভব নয়। আল্লাহ নবী বলেন, তারা তওবা করবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করার মতো করবে। যখন আল্লাহর কাছে হাঁটু গেড়ে আল্লাহর কাছে তওবা হাসনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন তওবা করে এমন খুশি হই, মার কোল থেকে যখন সন্তান হেরে যায়, সন্তান ফিরে আসলে মা যেমন খুশি হয়, আমি আল্লাহ বান্দা যখন গুনাহ করে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আমি আল্লাহ তার থেকে হাজার হাজার গুণে আল্লাহ খুশি হই। এবার আব্দুর রহমান তার আম্মার দরবারে গেটে বারবার লক করতেছে, আম্মা জান দরজাটা খোলেন। আম্মা জান দরজাটা খোলে না, কেমনে খুলবে? আম্মা জান নামাজের মধ্যে সেজদার মধ্যে আছে। এবার আবার বলতেছে আব্দুর রহমান, আম্মা জান দরজা খোলেন। বারবার যখন বলে, কিন্তু আব্দুর রহমান দেখে দরজা খোলে না। আব্দুর রহমান বলে, আম্মা জান দরজা দুই না খোলো, দরজা কিন্তু ভেঙে ফেলবো। আম্মা জান তাড়াতাড়ি নামাজ শেষ করে দরজা খুলে দিছে। খুলে দেওয়া বলতেছে, ওরে আব্দুর রহমান, আজকে আমাকে মেরো না, আমার শরীরের ভিতরে জর্জরিত আঘাত, দুঃখ আর দুঃখ, শুধু ব্যথা পাইতেছে। আব্বু আজকে তুমি আমাকে মেরো না, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি। আব্দুর রহমান বলে, আম্মা জান, এই যে হাতের মধ্যে লাঙ্গা তরবারি নিয়ে আসছি আম্মা জান, তোমাকে মারার জন্য নয়, তোমাকে না বুঝা কষ্ট দিচ্ছি আম্মা জান, তুমি আমাকে হয় মাফ করবা, না হয় এই তরবারি দিয়া তুমি আমাকে জবাই করে শেষ করে দিবা। আম্মা জান বলে, আম্মা জান, ওরে আম্মা জান, দশ মাস দশ দিন তোমাকে পেটের ভিতরে আমি মা লাথি ঘুতা খেয়ে কষ্ট করে তোমাকে লালন পালন করেছি, বড় করেছি, নিজের অন্ন তোমার মুখে তুলে দিয়েছি, তোমাকে বড় করেছি। আজকে এই আমি তোমাকে আমি বিনা হিসাবে আমি ক্ষমা করে দিলাম, তোমার উপরে আমার কোনো দুঃখ নাই। এটা হলো আম্মাজান। এমন আম্মাজানকে যদি আপনি কষ্ট দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মায়ের পা নিচে তোমাদের জান্নাত, এই জান্নাত থেকে তোমরা মাহরুম হয়ে যাবা।